নান্না হাজি হানিফ। এই অতিরিক্ত হাইপে একটা জিনিস একটু ঢাকা পড়ে গেছে, সেটা হচ্ছে ওই মামুন বিরিয়ানি। আমি না এর আগে মামুন বিরিয়ানি খাই নাই, এটা কি মানে অন্যায়ের খাতায় পড়ে কিনা সেটা আমি আসলে বলতে পারবো না। তো ওই বাটপার জিসান আর আমার এক মুরব্বী ভাই আছে, ওদের দুজনকে নিয়ে আমি চলে গেলাম মামুন বিরিয়ানি খাইতে। মানে আমাদের এলাকার আশেপাশেই নতুন দোকানটা হয়েছে, নতুন হয় নাই, 4-5 বছর হয়ে গেছে, আমি খাই নাই। যদিও মামুন বিরিয়ানি 96 সাল থেকে চলতেছে। আর এটা হচ্ছে এই রেস্টুরেন্টটা টোটাল জায়গা, ছবি টবি তোলা না, জাস্ট আসবেন খাবেন খেটে শেষ, মানে এক্সট্রা কিছু না আর কি, মানে হম্বি তম্বি হাই ফাই এরকম কিছু না। তো বিরিয়ানির চেহারাটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এই যে মুরব্বির নজরটা দেখেন না, ওই যে একটা ডায়লগ আছে না, মুরব্বি উহু উহু, ওই ডায়লগটা দিচ্ছিলাম আর কি তখন। তো যাই হোক, আমি হাফ নিছি, জিসান ফুল নিছিল, ফুল আবার ওকে আবার একটু শেয়ার করছে মুরব্বির সাথে, ভালো ছেলে। বিরিয়ানিটা দেখে না আমার আসলেই ভালো লাগছে, মানে ওই থাকে না সরিষার তেলের একটা ফ্লেভার পাচ্ছিলাম। আর এই ছোট ছোট আলুগুলা না মানে আমার কাছে অতিরিক্ত ভালো লাগে। মানে বিরিয়ানি বিরিয়ানি বলতেছে, আবারও মানুষজন গালাগালি করবে, তেহেরি। আর এই যে দেখেন না আমরা কি সুন্দর করে বোরানি ভাগ করতেছি, মানে কারো কম হয় না কারো বেশি হয় না, এটা নিয়ে মাপামাপি করতেছিলাম। তেহেরিটা মুখে দেওয়ার পরে না আমার কাছে একদম মানে ফার্স্ট ক্লাস একটা স্বাদ লাগছে। মানে আমার কাছে তখন মনে হচ্ছিল যে অ্যাকচুয়ালি আমি কেন এই মামুন বিরিয়ানির তেহরিটা আমি খাই নাই। মাংসগুলোর পিস আমার কাছে যথেষ্ট ভালো লাগছে, মানে ওই যে টেন্ডার অ্যান্ড জুসি, এটা তো বলতে হয় তাই না। আর একটা জিনিস বলি, তেহরির এই মরিচগুলো আমার কাছে ভালো লাগে। এই কাঁচামরিচ অনেকেই পছন্দ করে, বাট আমার কাছে বেস্ট লাগে হচ্ছে এই মরিচগুলো, যেগুলো তেহরির ভিতরে থাকে রান্নার সময়। এদের বোরহানিটাও ফার্স্ট ক্লাস 100%। তো যারা যারা প্রাইস লিস্ট চাচ্ছেন তাদের জন্য দিয়ে দিলাম। আমরা যে মামুন বিরিয়ানিতে গিয়েছিলাম ওটা হচ্ছে ওই যে বনশ্রী দশতলা আছে না, দশতলা মার্কেট, ওটা ঠিক পাশেই। আর খাই বা খাবার খাওয়ার পরে চা খাই, আজ মিন্ট লেমনেড খাইছি, লাজিজ থেকে খাইছি। আমি ভিডিও এডিট করার সময় জানতে পারলাম যে এই লাজিজটা অ্যাকচুয়ালি মামুন বিরিয়ানিরই নাকি একটা প্রতিষ্ঠান। তো আজকে আসি, ভিডিওটা লাইক করে দিয়েন, মনে কিছু থাকলে কমেন্ট করে দিয়েন, শেয়ার করে দিয়েন, আর অবশ্যই পেজটা ফলো করে দিয়েন।